Hello friends and followers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফ্যান্সি আইটেমের কবুতর এখন মানুষ পালে না কেন, বা এর প্রজাতি বর্তমানে বাংলাদেশে প্রায় নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এর কারণ কি? আসলে ফ্যান্সি আইটেমটা দীর্ঘ দুই বছর আগে অনেক ভালো ব্যবসা হইতো। ফ্যান্সি আইটেমের কবুতর মানুষ পালতো এবং বিদেশেও এর প্রচুর চাহিদা ছিল। বিশেষ করে ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হতো এবং ইউরোপের অনেক দেশ থেকে এই কবুতর আমদানি করা হতো বাংলাদেশের মধ্যে, যেমন বিউটি হোমার, রেসার সহ আরও ভালো প্রজাতির, তারপরে জ্যাকোবিন, হ্যাঁ, স্টিক টামলার, ডেনিশ, এসব উন্নত মানের কবুতরগুলোকে আমদানি করা হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশের বাজার নষ্ট হয়ে যাওয়ায়, বিশেষ করে অর্থনীতিতে দুই বছর আগে অর্থনীতিতে একটা বিরূপ প্রভাব পড়ে এবং সে কারণে বাংলাদেশের বাজারটি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে কবুতরের দামটা অনেক কমে যায় এবং মানুষের কবুতরের প্রতি আকর্ষণটা নষ্ট হয়ে যায়, চাহিদা কমে যায়, মানুষ কবুতর পালার আগ্রহ হারিয়ে ফেলে। এখন দেশের যে বিদেশে রপ্তানি করা না হোক, কিন্তু দেশের মধ্যে যদি কবুতরের চাহিদা থাকতো তাহলে কবুতরগুলো অনেক ভালো চলতো এবং এর দাম ধীরে ধীরে বৃদ্ধি পেত। কিন্তু দেশের মধ্যে কবুতরের চাহিদা নষ্ট হয়ে যাওয়ায় কবুতর আর এখন কেউ পালতেছে না। অনেকে খাঁচা বিক্রি করে দিয়েছে, অনেকে কবুতরের খামার তুলে দিয়েছে। কবুতরের খামারের পরিবর্তে অনেকে হাঁস মুরগি বা পাখি বা অনেকে ছাগলের খামার, অনেকে গরুর খামারও দিয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কবুতর যে এত সুন্দর প্রজাতির একটি প্রাণী নষ্ট হয়ে যাচ্ছে বা এর নষ্ট হয়ে যাওয়ার যে কারণগুলো, এই কারণগুলো মূলত হচ্ছে অর্থনৈতিক সংকটের কারণে হয়েছে। এবং আমাদের যে স্টুডেন্টরা আছে, যারা যারা কবুতর লালন পালন করে নিজের পড়াশোনার খরচ চালাতো বা নিজের পকেট খরচ চালাতো, অনেকে কবুতর লালন পালন করে সংসারেও চালাতো এবং সংসারে গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রাখতো, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো। এখন আসলে এই কবুতরের বাজারটা নষ্ট হয়ে যাওয়ায় আর কবুতর নিচ্ছে না। কবুতর এখন শুধুমাত্র যারা দেশি কবুতর খাওয়ার জন্য বাচ্চা কবুতরগুলো হাটে বিক্রি হচ্ছে এবং যারা উন্নত মানের কবুতরগুলো এখন অল্প কিছু সংখ্যক বাজারে আসে এবং অনেক কম দামে পাওয়া যাচ্ছে। আসলে কবুতরের বাজার ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কবে এই বাজার আবার উঠবে এবং উঠবে কিনা সেটাও সন্দেহ। তো এখন দেখা যাক সর্বশেষ পরিস্থিতি, যে কবুতরের বাজারটা যদি ওঠে বা এই ফেন্সি আইটেমের কবুতর যদি মানুষ আবারও আগ্রহ সহকারে লালন পালন করে তাহলে অনেক ভালো হবে এবং দেশের মধ্যেও অর্থনৈতিকভাবে অনেকে সমৃদ্ধিশালী হবে এবং কবুতরের যে প্রজাতির যে প্রজাতি রক্ষা হবে এবং এর যে কিছু উন্নত মানের প্রজাতিগুলো যে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এই বিলীন হওয়া থেকেও অনেকে রক্ষা পাবে, মানুষ মন ভালো হবে, সব কিছুই সুন্দর হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।